আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমেই বলে নিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের সামনে আমার ভিডিওটা যাবে, আমার ইউটিউব চ্যানেল থেকে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিয়ে আসলাম অসম্ভব সুন্দর ট্রেনিংয়ে চলা এই ভাইরাল চেরি ড্রেসগুলো। যারা এরকম হাতের কাজের বেবি ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর নিয়ে আসলাম। এরকম একই ডিজাইনের 6টা করে ড্রেস একই কালারের আলাদা আলাদা সাইজে নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। অনেকেই আছেন ভাবেন যে বিজনেস করবেন কিন্তু কিভাবে শুরু করবেন সেটা বুঝতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা ব্যাপার যে রেডি করার কোনো প্যারা থাকছে না, তারা কিন্তু ঈদের আগেই শুরু করতে পারেন আপনাদের এই ব্যবসাটা। এখানে কিন্তু আপনাদের পুঁজি তেমন বেশি লাগবে না, অন্ততপক্ষে 3000 টাকা হলেও কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। আর পাইকারি অর্ডারের নিয়মটা বলে দেই, অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু 3000 টাকার সর্বনিম্ন অর্ডার করতে হবে। সরি, 3000 টাকার না, 6টা ড্রেস একই ডিজাইনের এবং আলাদা আলাদা সাইজে একই কালারের অর্ডার করতে হবে। আর অবশ্যই 300 টাকা চার্জ অ্যাডভান্স করে তারপরে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এটা অনেক আপুই আমার কাছ থেকে জিজ্ঞেস করেছিলেন যে আপু আপনি পাইকারি সেল করেন কি না, আমি বিজনেস করতে চাই, কীভাবে শুরু করব। এটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আর যারা খুচরা নিতে চান একটা দুইটা করে, তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, 3টা ড্রেস নিলেই কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এই সপ্তাহে। হাতের কাজের ড্রেস দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু আরামদায়ক। আর যে কোনো ডিজাইনই কিন্তু বর্তমানে ফুল হাতা করে নিতে পারবেন। কাস্টমাইজ ড্রেসের অর্ডার নেওয়া হয়, যাদের অন্যান্য পেজ থেকেও যদি আপনারা ড্রেস পছন্দ করে থাকেন সেগুলোও কিন্তু করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া থাকবে সেখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। আপনার বেবির বয়স এবং সাইজ বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঈদের আগের জন্য অর্ডার নেওয়া হচ্ছে, যেহেতু হাতের কাজে ড্রেস করতে একটু সময় লাগে, তাই অনেকটা সময় নিয়েই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে হয়। অন্ততপক্ষে 15 থেকে 20 দিন অর্ডারগুলো পেন্ডিংয়ে থাকে। আপনি যতটা সময় দিবেন আপনার কাজগুলো ততটা সুন্দর হবে।